ইয়াজুজ মাজুজের কাহিনী শুরু হয় সূরা কাহাফের সেই ঐতিহাসিক ঘটনার মাধ্যমে, যেখানে আল্লাহ জুলকারনাইনকে তিন দিক ভ্রমণের নির্দেশ দেন। যুলকারনাইন ছিলেন আল্লাহর পক্ষ থেকে শক্তিশালী নেতা, যার সম্পর্কে আল্লাহ বলেন, আমি তাকে পৃথিবীতে শক্তি দিয়েছি এবং প্রতিটি কাজে উপযুক্ত উপায় প্রদান করেছি। এই ভ্রমণের শেষ প্রান্তে তিনি এমন এক জাতির কাছে পৌঁছালেন যারা ইয়াজুজ মাজুজের অত্যাচারে ক্লান্ত হয়ে পড়েছিল। তারা বলল, হে যুলকারনাইন, এ জাতি পৃথিবীতে বিপর্যয়ের সৃষ্টি করে। এখান থেকেই প্রমাণ মেলে yajuj majuj সাধারণ নয়, তারা মানবজাতির মধ্যে ভয়ঙ্কর অত্যাচারী, শক্তিশালী ও অশান্তিকারী গোষ্ঠী ছিল। জনগণ জুলকারনাইনকে অনুরোধ করল, ইয়াজুজ মাজুজকে আমাদের থেকে রক্ষা করুন। এখানে লক্ষ্য করার বিষয়ে, এই জাতিগুলো এত শক্তিশালী ছিল যে সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারত না। তারা পৃথিবীতে যেমন বিশৃঙ্খলা ছড়াত, তেমনি ধ্বংসযজ্ঞও করত। আল্লাহ জুলকারনাইনকে বিশেষ জ্ঞান ও পরিকল্পনা দিলেন। তিনি বললেন, আমার প্রভু যে শক্তি দিয়েছেন তাই যথেষ্ট। এর মানে ইয়াজুজ মাজুজের সমস্যার সমাধান মানবিক শক্তি দিয়ে নয়, বরং আল্লাহর শিক্ষায় ও তাওফিকে। এই জন্যই এই গল্প শেষ সময়ের সাথে গভীরভাবে সম্পর্কিত, কারণ ইয়াজুজ মাজুজের উত্থান আল্লাহর নির্ধারিত এক বিশেষ সময়েই ঘটবে। যুলকারনাইন দেখলেন দুটি পর্বতের মাঝখানে একটি সংকীর্ণ ফাঁক। এই ফাঁক দিয়ে yajuj majuj বের হয়ে চারপাশে ধ্বংস চালাত। তিনি নিখুঁত পরিকল্পনায় মানুষদের বললেন, তোমরা শ্রম দাও আর আমি তোমাদের মধ্যে লোহা স্থাপন করব। এই আয়াত আমাদের শেখায়, yajuj majuj এত শক্তিশালী ছিল যে সাধারণ প্রাচীর তাদের আটকাতে পারত না। তাই যুলকারনাইন লোহার পাত, তামা এবং উত্তপ্ত আগুন ব্যবহার করলেন, একটি প্রযুক্তিগত বিস্ময় যা হাজার বছর টিকে আছে। এছাড়াও এই ঘটনা প্রমাণ করে যে তাদের শক্তি ছিল অস্বাভাবিক, মানব ইতিহাসে বিরল। যুলকারনাইন যখন লোহার দেয়াল তৈরি করে ফেললেন, তখন তিনি তামা গলিয়ে পুরো দেয়ালের ওপর ঢেলে দিলেন। এটি সাধারণ দেয়াল নয়, এটি ছিল দুনিয়ার প্রথম ধাতব শক্তিশালী ব্যারিয়ার। কোরআন বলে, তারা এটিকে আরোহণ করতে পারল না এবং ফুঁকও দিতে পারল না। এর থেকে বোঝা যায় yajuj majuj সংখ্যায় এত বেশি ছিল যে তারা দেয়াল ভেঙে ফেলার চেষ্টা করত, কিন্তু সফল হতো না। যুলকারনাইন বললেন, এটি আমার প্রভুর রহমত, অর্থাৎ এই প্রাচীর মানব টেকনোলজি নয়, আল্লাহর সাহায্যেই দাঁড়িয়ে আছে। জুলকারনাইনের দেওয়া এই কথা খুব গুরুত্বপূর্ণ। যখন আমার প্রভুর প্রতিশ্রুতি আসবে তখন এটি ভেঙে পড়বে। এর মানে দেয়াল পৃথিবীর শেষ সময় পর্যন্ত অক্ষত থাকবে, কিন্তু কিয়ামতের বড় আলামতগুলোর একটি হিসেবে আল্লাহ নিজেই এটিকে দুর্বল করবেন। সহি হাদিসে এসেছে, yajuj majuj প্রতিদিন দেয়াল কাটতে কাটতে প্রায় শেষ প্রান্তে পৌঁছে যায়, কিন্তু রাতে আল্লাহ তা আগের অবস্থায় ফিরিয়ে দেন।
এই ঘটনা প্রমাণ করে তাদের ধৈর্য, সংখ্যা, শক্তি ও ধ্বংস ক্ষমতা সবই সাধারণ মানবজাতির তুলনায় অনেক বেশি। রাসূল সাল্লাম বলেছেন, ইয়াজুজ–মাজুজ প্রতিদিন দেয়াল ভেদ করতে করতে প্রায় শেষ প্রান্তে পৌঁছে যায়, কিন্তু তারা বলে আগামীকাল আমরা শেষ করব, কিন্তু ইনশাআল্লাহ না বলায় দেয়াল আগের মতো হয়ে যায়। একদিন তারা বলবে ইনশাআল্লাহ আগামীকাল শেষ করব, এবং পরদিন দেয়াল ভেঙে যাবে। এখানে একটি বড় শিক্ষা, আল্লাহর ইচ্ছা ছাড়া পৃথিবীর কোনো শক্তি কোনো কাজ সম্পন্ন করতে পারে না। ইয়াজুজ মাজুজের শক্তি ভয়ঙ্কর হলেও তারা আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে নয়। ইয়াজুজ মাজুজের প্রকৃতি সম্পর্কে সহি হাদিস বলছে, তারা মানুষ, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় সংখ্যার জাতি। একজন মুমিনের তুলনায় তারা শতগুণ বেশি সংখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম থেকে নিরানব্বই ভাগই ইয়াজুজ–মাজুজ। এটা শুধু সংখ্যা নয়, এটা তাদের বিপুল শক্তি ও ধ্বংসী প্রভাবের প্রমাণ। তারা বের হলে পৃথিবীর প্রতিটি পাহাড়, গাছ, পানি সব কিছু খেয়ে ফেলবে। তাদের আক্রমণ হবে এমন যে মানুষ আশ্রয়ও পাবে না। ইয়াজুজ–মাজুজ বের হওয়ার সাথে সাথে পৃথিবী জুড়ে সৃষ্টি হবে ভয়াবহ দুর্ভিক্ষ। তারা নদী পান করবে, লেক শুকিয়ে দেবে, জমি উজাড় করে ফেলবে। হাদিসে এসেছে, যেখানে তারা যাবে সব কিছু খেয়ে ফেলবে, এমনকি পাহাড়ের কাঠ, গাছের শিকড়ও ছাড়া পাবে না। এই ধ্বংসের ফলে মানুষ পাহাড় দুর্গে পালিয়ে লুকাবে। তারা পৃথিবীতে এমন ফিতনা সৃষ্টি করবে যা ইতিহাসে কখনো ঘটেনি। এটা কিয়ামতের সেই সময় যখন মানুষ বলবে, এ পৃথিবী আমাদের জন্য আর নিরাপদ নয়। ইয়াজুজ মাজুজের অহংকার এত বড় হবে যে তারা বলবে, আমরা পৃথিবীর সব কিছু শেষ করেছি, এখন আসমানের দিকে উঠব। তারা তীর আসমানের দিকে নিক্ষেপ করবে এবং শয়তান তাদের তীর রক্ত মাখা করে ফিরিয়ে দেবে। ফলে তারা ভাববে আসমানকেও বশ করেছে। এটা তাদের কুফরির সর্বোচ্চ স্তর। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাদের ধ্বংসের আদেশ দেবেন। তাদের ঘাড়ে এমন কীট পাঠানো হবে যা ভেড়ার ঘাড়ে পাঠানো হয়। এক রাতেই সব ইয়াজুজ–মাজুজ মারা যাবে। ইয়াজুজ–মাজুজ ধ্বংস হওয়ার পর পৃথিবী ভরে যাবে তাদের মৃতদেহে। গন্ধে মানুষ বাইরে বেরোতে পারবে না। তখন আল্লাহ পাখি পাঠাবেন যারা তাদের দেহ তুলে দূর সমুদ্রের ওপারে ফেলে দেবে। পৃথিবী আবার শান্ত হবে। এই ঘটনা আমাদের শেখায়, এত বড় শক্তিশালী জাতীয় আল্লাহর সামনে অসহায়। কিয়ামতের আলামতগুলো আল্লাহর নিয়ন্ত্রণেই ঘটে এবং ইয়াজুজ মাজুজের ঘটনা প্রমাণ করে যে কিয়ামত নিকটবর্তী হলে মানুষের ক্ষমতা ও যুক্তি কোনো কাজে লাগবে না। তখন আল্লাহই হবেন মানুষের একমাত্র আশ্রয়। ইয়াজুজ মাজুজের ধ্বংসের পর আল্লাহ পৃথিবীকে আবার পরিষ্কার ও জীবন্ত করে তুলবেন। সহি হাদিসে এসেছে, পরবর্তীতে এমন বৃষ্টি হবে যা পৃথিবীকে ধুয়ে দেবে, যেন কাচের মতো পরিষ্কার করে। এই বৃষ্টি শুধু পরিষ্কারই করবে না, বরং পৃথিবীর মাটি আবার উর্বর করবে। মানুষ নিরাপদে বাইরে আসবে, সন্তানদের নিয়ে মাঠে হাঁটবে। এই শান্তি যেন ঝড়ের পরে নীরবতার মতো। এটা প্রমাণ করে ইয়াজুজ–মাজুজ যতই ভয়ঙ্কর হোক, তাদের পরাজয় আল্লাহর ইচ্ছাই নিশ্চিত। ফিতন যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। ইয়াজুজ মাজুজের ঘটনা কিয়ামতের অগ্রদূত। সহি মুসলিমে বলা হয়েছে, তারা বের হওয়ার পর মৃত্যু এত ছড়িয়ে পড়বে যে মানুষ কবরের কাছে গিয়ে বলবে, হায়, যদি আমি তার জায়গায় হতাম। এই ভয়াবহতা আমাদের শেখায়, দুনিয়া চিরস্থায়ী নয়, বরং পরীক্ষার স্থান। ইয়াজুজ মাজুজের আগমন মুসলমানদের সতর্ক করে দেয়, তারা যেন ঈমান শক্ত করে গুনাহ থেকে দূরে থাকে আর আল্লাহর দিকে ফিরে যায়। এই ঘটনা কিয়ামতের বাস্তবতা আরও স্পষ্ট করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুলকারনাইনের দেয়াল এখনও অক্ষত আছে। এটি স্পষ্ট প্রমাণ যে ইয়াজুজ–মাজুজ এখনও মুক্ত হয়নি। তারা পৃথিবীতে নেই, তবে তাদের অস্তিত্ব বাস্তব। মানুষ বারবার জানতে চেয়েছে দেয়ালটি কোথায়, কিন্তু আল্লাহ তার অবস্থান গোপন রেখেছেন। এতে একটি বড় শিক্ষা আছে। আল্লাহ যা লুকিয়ে রাখেন তাতে মানুষের মঙ্গল। যদি মানুষ সেই স্থানে পৌঁছে যেত, অনেকে কৌতূহলবশত ক্ষতি করতে পারত। তাই দেয়াল আজও মানুষের দৃষ্টি থেকে আড়ালে। ইয়াজুজ মাজুজের আসল শক্তি তাদের সংখ্যা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ–মাজুজ এত বেশি হবে যে তারা একটি নদী পান করে ফেলবে। এটা শুধু সংখ্যা নয়, এটা গতির ইঙ্গিত। তারা দল বেঁধে চলবে, যেন আকাশ ঢেকে যায়। যেখানে যাবে ধ্বংস রেখে যাবে। তাদের আগমন মুসলমানদের এমন বিপদে ফেলবে যেখানে শুধু দোয়া ও আল্লাহ সাহায্যই রক্ষা করবে। মানুষ তখন পাহাড়ে আশ্রয় নেবে। এটা কিয়ামতের এক ভীতিকর প্রাগ ঘটনা। ইয়াজুজ–মাজুজ বের হওয়ার সময় দাজ্জালও পৃথিবীতে থাকবে। এই দুটো ফিতনা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা। মানুষ দুর্বল হয়ে পড়বে, শক্তিমত্তা হারাবে। হাদিসে এসেছে, মানুষ আত্মীয়ের কাছে যাবে, কিন্তু তারা তাকে গ্রহণ করবে না, কারণ ভয় এত বেশি হবে। এটা প্রমাণ করে ইয়াজুজ–মাজুজ শুধু বাহ্যিক শক্তি নয়, তারা মানুষের মনেও ভীতি সৃষ্টি করবে।
এ সময় ঈমানই হবে একমাত্র ঢাল। মানুষ পাহাড় ও দুর্গে আশ্রয় নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন তার পরিবার নিয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেবে। এটাই হবে মানুষের শেষ নিরাপদ স্থান। এ সময় দুনিয়া থেকে বরকত উঠে যাবে, ফল ধরবে না, পশু জন্ম দেবে না, রিজিক সংকুচিত হবে। মানুষ শুধু আল্লাহর উপর ভরসা করেই বাঁচবে। ইয়াজুজ মাজুজের আগমন মানুষকে স্মরণ করিয়ে দেবে, দুনিয়ার শক্তি কোনো কাজে আসবে না। সেদিন শুধু ঈমান ও আমলই মানুষকে রক্ষা করবে। ইয়াজুজ মাজুজ ধ্বংস হওয়ার পর পৃথিবীতে প্রচুর বরকত ফিরে আসবে। হাদিসে এসেছে, একটা ফল এত বড় হবে যে একদল মানুষ খেতে পারবে, একটা দুধওয়ালা উট একটা গোত্রকে তৃপ্ত করবে। এটা আল্লাহর বিশেষ রহমত। দুঃসময়ে শেষ হলে শান্তি দ্বিগুণ হয়ে ফিরে আসে। ইয়াজুজ মাজুজের ফিতনার পরে মানুষ বুঝবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করার প্রয়োজন নেই। এটাই কিয়ামতের প্রস্তুতির শেষ সূর্যাস্তের আলো। ইয়াজুজ মাজুজের ধ্বংসের পর পৃথিবী এত পরিষ্কার হবে যে হাদিসে বলা হয়েছে, মাটি হবে রূপার মতো উজ্জ্বল। এটাই আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর শেষবারের মতো শান্তির সময়। কিন্তু এই শান্তি স্থায়ী নয়, কারণ তারপরই আসবে কিয়ামতের চূড়ান্ত ধাপ। মানুষ তার আমল নিয়ে চিন্তা করবে, কে কোথায় দাঁড়াবে, কিভাবে হিসেব দেবে। ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের ঈমানকে নরম করে দেয়, যাতে আমরা আল্লাহর দিকে ফিরে যাই। এই পুরো কাহিনী আমাদের একটি গভীর শিক্ষা দেয়, আল্লাহ যা চান সেটাই ঘটে। শক্তির অহংকারে ভর করে চলা জাতি শেষমেশ আল্লাহর সিদ্ধান্তে ধ্বংস হয়ে যায়। ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের শেখায়, দুনিয়া স্থায়ী নয়, ফিতনা আসবেই, আর একমাত্র নিরাপদ পথ হল ঈমান, নামাজ, দোয়া আর আল্লাহর স্মরণ। যে ব্যক্তি কোরআন পড়ে, বিশেষ করে সূরা কাহাফের দশ আয়াত মুখস্থ রাখে, সে এই ফিতনা থেকে রক্ষা পাবে। ইয়াজুজ মাজুজের কাহিনীর শেষ বার্তা হল, মানুষ দুর্বল, আল্লাহ শক্তিশালী। কিয়ামতের আলামত আসবে এবং পৃথিবী তার শেষ অধ্যায়ের দিকে যাবে। কিন্তু মুসলমানদের জন্য আল্লাহ পথ রেখেছেন, সূরা কাহাফ পড়া, দোয়া করা, গুনাহ থেকে দূরে থাকা আর পরিবারের সবাইকে ঈমানের দিকে ফিরিয়ে আনা। এই ঘটনাগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের প্রস্তুত করার জন্য। শেষে সফল হবে শুধু তারা, যারা আল্লাহর দিকে আন্তরিকভাবে ফিরে যাবে। ইয়াজুজ মাজুজের ঘটনা শুধু ভয়াবহ নয়, এটি ঈমানের পরীক্ষাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের শুরু দশ আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে।
এটা কেন বলা হয়েছে? কারণ সূরা কাহাফ মানুষের হৃদয় এমন আলো জ্বালায় যা ভয়, বিভ্রান্তি ও অশান্তি দূর করে। ইয়াজুজ মাজুজের মতো ভয়ানক ফিতনার সম্মুখীন হলে মানুষের মন সহজেই ভেঙে যায়, কিন্তু কাহাফের আয়াত মানুষকে স্থির রাখে। এ আয়াতগুলোর শিক্ষা, আল্লাহর পরিকল্পনা সব সময় সর্বোচ্চ, আর যে তার উপর ভরসা করে আল্লাহ তাকে রক্ষা করেন। কিয়ামতের ফিতনা থেকে বাঁচতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ দোয়ার কথা বলেছেন। তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, অর্থাৎ হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার আশ্রয় চাই। ইয়াজুজ মাজুজের ধ্বংসোন্মত্ত আগমনও কিয়ামতের সেই ভয়ঙ্কর ধারার একটা অংশ। এ সময় মানুষের সবচেয়ে বড় শক্তি হবে দোয়া, ইস্তিগফার, নামাজ আর তাকওয়া। তারা যদি তখনকার ফিতনা দেখত, বুঝত জীবনের প্রকৃত নিরাপত্তা শুধু আল্লাহর কাছেই। এই দোয়া শুধু ভাষা নয়, এটি আত্মার সুরক্ষা। ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী যত উন্নতই হোক, মানুষ যত শক্তিশালীই হোক, শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতেই। মানুষ পাহাড়ে লুকাবে, দুর্গে উঠবে, কিন্তু রক্ষা দেবে শুধু আল্লাহ। ইয়াজুজ মাজুজের তাণ্ডব দেখে মানুষ উপলব্ধি করবে যে দুনিয়া আসলে ক্ষণস্থায়ী, আর আখিরাতের প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা আল্লাহকে মানে, কোরআন ধরে, সত্য পথে থাকে, তারা কখনো পরাজিত হয় না। দুনিয়ার বড় বড় জাতি ধ্বংস হয়ে গেলে ইমানদারি শেষ পর্যন্ত টিকে থাকে। ইয়াজুজ মাজুজের বিশাল কাহিনী শেষ হওয়ার পর আল্লাহ পৃথিবীকে শান্তি দেন, কিন্তু এই শান্তি আমাদের জন্য একটি স্পষ্ট বার্তা। এখনও সময় আছে, এখনও মানুষ তওবা করতে পারে, নামাজে ফিরে আসতে পারে, কোরআন পড়তে পারে, পরিবারকে আল্লাহর পথে আনতে পারে। সূরা কাহাফ শুধু কাহিনী নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল সতর্ক বার্তা। যে জাতি আল্লাহর স্মরণকে আঁকড়ে ধরে, সেই জাতি কখনো ধ্বংস হয় না। যে জাতি ভুলে যায়, তারা নিজেরাই নিজেদের পতন ডেকে আনে। ইয়াজুজ মাজুজের কাহিনীর শেষ শিক্ষা হল, যে আল্লাহকে ভয় করে, দুনিয়া তাকে ভয় দেখাতে পারে না। কিয়ামতের ফিতনা আসবে, দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজও বের হবে, কিন্তু বাঁচবে তারা যারা কোরআনকে জীবনের দিশা বানায়। বিশেষ করে সূরা কাহাফের দশ আয়াত শুরু থেকে মুখস্থ করুন, শেষের দশ আয়াতও নিয়মিত তিলাওয়াত করুন। এগুলো এমন আলো দেয় যা অন্তরকে ভয় থেকে রক্ষা করে।
আজ থেকেই প্রতিজ্ঞা করুন, কোরআন পড়বেন, আমাল করবেন, পরিবারের সবাইকে এই সত্য জানাবেন, কারণ শেষ সময়ে টিকে থাকবে শুধু ঈমান। আর এমন সত্যভিত্তিক ইসলামিক রহস্য, কোরআনের গভীর ব্যাখ্যা, আখিরাতের বার্তা পেতে সাবস্ক্রাইব করুন ইতিহাসের রহস্য ভবন, সত্যের আলো ছড়ানোর জন্য।